প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। পুলিশ বিভাগীয় পদোন্নতি পরীক্ষা দুই হাজার পঁচিশে যারা কনস্টেবল থেকে এসআই নিজস্ব পদে অংশগ্রহণ করবেন, তারা যে আইনগুলো বেশি বেশি পড়বেন সেগুলো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। কোন কোন আইনগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কোন কোন আইনগুলো একটু বেশি পড়তে হবে, কোন কোন আইনগুলো একটু কম পড়তে হবে, সেগুলো আপনাদেরকে আজকে বলবো। তো আপনারা সর্বপ্রথম যে দশটি আইন একটু বেশি বেশি পড়বেন সেগুলো হচ্ছে আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি কার্যবিধি আইন, আঠারোশো ষাট সালের দণ্ডবিধি আইন, উনিশ আঠারোশো বাহাত্তর সালের সাক্ষ্য আইন, উনিশশো তেতাল্লিশ সালের পুলিশ রেগুলেশন, তারপর হচ্ছে দুই হাজার দুই হাজার পঁচিশ সংশোধনী আইনের নারী শিশু নির্যাতন দমন আইন, তারপর আঠারোশো একষট্টি সালের পুলিশ আইন, দুই হাজার আঠারো সালের মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইন, দুই হাজার আঠারো সালের সড়ক পরিবহন আইন, দুই হাজার তেইশ সালের সাইবার নিরাপত্তা আইন, দুই হাজার আঠারো সালের শিশু আইন। এই দশটি আইন, এই যে দশটি আইন বললাম, এই দশটি আইন একটু বেশি বেশি পড়তে হবে। এটা মানে আপনাদের জন্য হালাল, একদম গুরুত্বপূর্ণ সহকারে পড়বেন, কারণ এই দশটি আইন থেকে আপনাদের মিনিমাম আটটি প্রশ্ন থাকবে, মিনিমাম আটটি প্রশ্ন থাকবে। আর দুইটি প্রশ্ন থাকবে যে মাইনর অ্যাক্টস থেকে, মানে আরো ছোট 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 আইন থেকে আর দুটি প্রশ্ন থাকবে। সেই দুইটি প্রশ্নের জন্য আপনারা পড়বেন আঠারোশো আটাত্তর সালের অস্ত্র আইন পড়বেন, আঠারোশো সাতষট্টি সালের প্রকাশ্য জুয়া আইন পড়বেন, দুই হাজার তেরো সালের পিতামাতার ভরণ পোষণ আইন পড়বেন এবং দুই হাজার সতেরো সালের বাল্য বিবাহ নিরোধ আইন পড়বেন, দুই হাজার বারো সালের মানব পাচার প্রতিরোধ দমন আইন পড়বেন, দুই হাজার আঠারো সালের যৌতুক নিরোধ আইন পড়বেন, তারপর দুই হাজার দশ সালের পারিবারিক সহিংসতা আইন পড়বেন, দুই হাজার আঠারো সালের সরকারি কর্মচারী আইন পড়বেন, দুই হাজার দুই সালের দ্রুত বিচার আইন পড়বেন, দুই হাজার বারো সালের পর্নোগ্রাফি আইন পড়বেন, দুই হাজার দুই সালের অ্যাসিড অপরাধ দমন আইন পড়বেন, দুই হাজার চোদ্দ সালের ডিএনএ আইন পড়বেন, দুই হাজার তেরো সালের হেফাজতে মৃত্যু নিবারণ আইন পড়বেন, দুই হাজার উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইন পড়বেন, আঠারোশো নব্বই সালের রেলওয়ে আইন পড়বেন, তারপরে দুই হাজার আঠারো সালের সংক্রামক আইন পড়বেন, দুই হাজার ছয় সালে গ্রাম আদালত পড়বেন, দুই হাজার তেরো সালের আদালত অবমাননা আইন পড়বেন, উনিশশো ছিয়াত্তর সালের ডিএমপি অধ্যাদেশ পড়বেন, দুই হাজার বারো সালের মানি লন্ডারিং আইন পড়বেন। এই যে বাকি যে বিশটি আইন বলেছিলাম, এই বিশটি আইন থেকে আপনাদের দুইটি প্রশ্ন আসবে, দুইটি প্রশ্ন আসবে, বিশটি আইন থেকে দুইটি প্রশ্ন আসবে। আর যে প্রথম দশটি আইন বলেছিলাম সে দশটি আইন থেকে আপনাদের আটটি প্রশ্ন একদম কম মানে কম্পালসারি থাকবেই, কোনো ভুল নাই তাতে। আর যে বিশটি বলেছিলাম আইন, সে বিশটি আইন থেকে আপনাদের দুইটি আইন থাকবে। তাহলে আপনাদেরকে গুরুত্বপূর্ণ ধারাগুলাই পড়তে হবে, পুলিশ রিলেটেড যে ধারাগুলো সেগুলো একটু বেশি বেশি পড়তে হবে, কারণ পুলিশ রিলেটেড যে ধারাগুলো সেগুলো থেকে আপনাদেরকে আপনার প্রশ্ন আসতে পারে।
তো সময় বেশি নাই, আপনাদের এখন থেকে ভালোভাবে পড়তে হবে, মনোযোগ সহকারে পড়তে হবে। যত বেশি পড়বেন তত বেশি জানবেন। আর আমি আগে বলেছিলাম যে রাখাল চন্দ্র সূত্রধর স্যারের বই এবং বিএল দাস স্যারের বই, আহসানুল্লাহ হাবিব স্যারের বই, রায়ান স্যারের বই, তারপর শাহিন আলম স্যারের বই, এই বইগুলো একটু বেশি বেশি দেখবেন, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট করবেন বলে আমি আশা করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।